দেখো বন্ধুরা, এদিকে দুটো মন্দির দেখো কি সুন্দর সাজিয়েছে। আর যে শিবের মাথায় জল ঢালা তো সেই জন্য দুটো মন্দির সাজিয়েছে জানা কি বলবো, ঝাঁকানাকা লাগছে। আর কখন কি মানে এসব খাচ্ছি না খাচ্ছি, ফুল ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। চলো ভিডিওটা শুরু করা যাক। আইসক্রিম খাচ্ছি কতদিন পরে। নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমরা জানোই আমরা পিসুমণির বাড়িতে আছি। আর দেখো আজ হলো নীলষষ্ঠীর পুজো, ঠিক আছে। দেখো এখানে মন্দিরে চলে এসেছি, দেখো বাবার মন্দিরে। তো দেখো এখানে কত মালা ফালা দিয়ে সব সাজিয়েছে দেখেছো। আর মা এখন মানে এ দিচ্ছে, একটু গড় করে নিল। আর এখানে দেখো বাবাকে এখন আমরা ফুল ফুল দিয়ে দুধ ফুদ দিয়ে সব মাথায় জল ঢালছি। মা মোমবাতি জ্বেলে দিয়েছে, তারপরে আমি করব। আর ওদিকে টুলাদি বসে আছে। চলো এবার আমি করে নিই। আমি জানিনি, মাকে বলছি কোথায় কী দেবো গো। দেখো বাবার মাথায় জল ঢালছি আমি। বাবা সবাইকে ভালো রেখো গো। তো চলো, আর এখানে একটা কি বলে ওখানে জল ঢেলে নিল মা। চলো ঘরে গিয়ে একেবারে দেখা হচ্ছে। আর এখানে গাজন হচ্ছে এখন, বাবা দেখছে, গাজনের দল এসেছে ওখানে। আর এখানে দেখো আজকে তো ফুল নিরামিষ না, এখানে শসা দিয়ে নিরামিষ একটা কি একটা চপ নাকি ওই দিয়ে খাওয়া হচ্ছে মুড়ি। আর এখানে রিমা খাচ্ছে, কি খাচ্ছে এটা, জিলিপি জিলিপি খাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাবার মাথায় যে দুধটা ঢেলেছিলাম সেটা মানে কোথাও একটা রাখার, মানে সেখান থেকে এনে খেয়ে সব প্রসাদ হিসাবে খেয়ে তারপরে ওই মুড়িটা খেলাম। আর এখানে দেখো আজকে মাই রান্না করছে আজকে। চলো এখানে পনির আলুর তরকারি রয়েছে, আর এখানে চাটনি, কেননা আমটা ইয়ে হচ্ছিলো সেই জন্য পচে যাবে, সেই জন্য চাটনি করে নিল। আর এখানে দেখো মা দেখো লুচি ভাজছে, লুচি তরকারি হয়ে গেছে, লুচি ভাজছে এখন। আর এখানে দিদিও আচ্ছা। চলো এবারে আমি খেতে বসে গেছি। সিমুই হয়েছে, সিমুই পনির আলুর তরকারি আর চাটনিটা এমনি নিয়েছি দেখানোর জন্য, খাবো না আমি। আর এখানে পিসিমণি মাকে বলছি এখানে এসো পাকার হাওয়ায়। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
আর আমার কপালে যে ইয়েটা হয়েছিল দেখছিলাম, ভালো হয়েছে কি, একটু একটু ভালো হচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে ঘুম লাগাতে হবে। ঘুম লাগিয়ে গাজন দেখতে হবে না। আর ওদিকে মা পিসিমণি বসে আছে, মা খাচ্ছে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো এদিকে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে দেখা হচ্ছে, চলো। আর এখানে দেখো একেবারে সন্ধেবেলা চলে এসেছি মন্দিরে। কি অসাধারণ সাজিয়েছে না বাবার মন্দির, খুব ভালো লাগছে বলো, জাস্ট ওয়াও। আর এখানেও যেখানে মানে গাজন টাজন হয় সেখানেও ফুল দিয়ে সাজাচ্ছে, দেখতে পাচ্ছ কতটা ফাইন লাগছে আজকে, মানে চারিধারটা খুব ভালো লাগছে। আর গাজনের মানে কি বলবো, গাজনের ইয়ে দেখতে পাচ্ছি না। আর আমরা দুপুরবেলা দিয়েছি। আর এখানে দেখো এখনও লাইন পড়েছে শিবের মাথায় জল ঢালার জন্য। চলো গাজন হতেই থাকবে। আর এখানে দেখো আমি আইসক্রিম নিয়ে বসে গেছি, অনেক দিন অনেক দিন পরে আইসক্রিম খাচ্ছি। চলো খাওয়া যাক আইসক্রিমটা। চলো খাওয়া হয়ে যাক, দেখা হচ্ছে পরে। এখানে এটা বলে ব্যাঙ নাচ, ব্যাঙের মতন নাচ, ঠিক আছে, যাই পারা মনে হয় এটাই বলে, তুলাদি যেটা বললো আমাকে। চলো দেখতে থাকো তোমরা। আর এখানে দেখো কত ভিড় হয়েছে, দেখতে পেয়েছো? দেখো এখানে মানে লাইন দিয়ে এবার কী সব মন্ত্র পড়া হচ্ছে জানি না বাবা। আর এখানে বান ফুর হবে, ঠিক আছে, মানে মানে দেখো এদিকে দেখো সবাই লাইন দিয়ে আসছে। এর ভিডিও একটা লং আসতে চলেছে তোমাদের সামনে। চলো এখন মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আর হ্যাঁ, এর ভিডিও আসবে, এর পরের এতে আসবে এপিসোডে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।